আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা ইখলাসকে যেই ব্যক্তি ভালোবাসবে, মহব্বত করবে, আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি এই সূরাকে ভালোবাসবে আল্লাহ কাকে ভালোবাসবেন? ওই ব্যক্তিকে ভালোবাসবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা'আসা রাসূলান আলা সারিয়া ওয়া কানা ইয়াকরাউ লিআসহাবি ফি সালাতিহিম ফায়াখতিমু বিকুল হুয়াল্লাহু আহাদ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে একজনকে নেতা করে পাঠাইছেন। যে লিডার থাকবে, প্রধান থাকবে, সে নামাজ পড়াবে। এখন লিডার নামাজ পড়ায়, প্রত্যেক রাকা, প্রত্যেক ওয়াক্ত নামাজে সে একবার না একবার সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়ে। এখন মুসল্লিরা একটু বিরক্ত, কিরে সব ওয়াক্ত ফজরের নামাজ, যে তিন ওয়াক্ত বিশেষ করে নামাজ শোনা যায়, ফজরের নামাজ সূরা ইখলাস আছে, মাগরিবের নামাজে সূরা ইখলাস আছে, এশার নামাজে সূরা ইখলাস আছে, জুমার নামাজে সূরা ইখলাস আছে। মুসল্লিরা একটু বিরক্ত আর কি, কি ব্যাপার, হুজুর দিছে, নেতা দিছে, উনি খালি সূরা ইখলাস পড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু সাহাবী এসে অভিযোগ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নবীজি, আপনি আমাদের নেতা বানিয়ে দিয়েছেন যাকে, সে তো খালি সূরা ইখলাসই পড়ে আর সূরা ইখলাস পড়ে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদের মাধ্যমে বয়োজ্যেষ্ঠ কিছু মুরব্বী বিজ্ঞবান যাদেরকে আল্লাহর হাবিব মনে করেন তাদেরকে ডেকে বলতেছেন, তোমরা এই কজন গিয়ে তোমাদের নেতা তোমাদের ইমামকে গিয়ে জিজ্ঞাসা করে দেখো সে এই সূরাটা কেন তেলাওয়াত করে। আবার তারা গিয়ে জিজ্ঞাসা করলো, আমাদের নেতা হুজুর ও ইমাম সাহেব, ও লিডার, আপনি এই সূরাটা কেন বেশি বেশি করে পড়েন? যখনই দেখি ফজরের নামাজ পড়ান সূরা ইখলাস পড়েন, মাগরিব পড়েন সূরা ইখলাস পড়েন, এশার নামাজ পড়েন সূরা ইখলাস পড়েন, জুমার নামাজ পড়েন সূরা ইখলাস পড়েন, কেন আপনি এই সূরাটি এত বেশি বেশি পড়েন? এবার আল্লাহর নবীর সাহাবী জবাব দেয়, হ্যাঁ আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা ভালো করে শোনো, এই সূরাটার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় রয়েছে। সুবহানাল্লাহ। আমি যখন তেলাওয়াত করি আমার এত ভালো লাগে, এই সূরার মধ্যে আমার যে আল্লাহকে আমি সিজদা দেই ওই আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় থাকার কারণে যখনই আমি নামাজের মধ্যে দাঁড়াই আমার শুধু মন চায় এই সূরাটি তেলাওয়াত করতে। এই সূরাটাকে আমি এত মহব্বত করি, এত ভালোবাসি। এবার ওই সাহাবীরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই আপনার ওই সাহাবী তো এইভাবে এইভাবে বলেছে। আল্লাহর হাবিব বলে, আরে সাহাবীরা, তোমরা ভালো করে শোনো, যেই ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসবে, মহব্বত করবে, পাঠ করবে, তেলাওয়াত করবে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন।